কত দূরে গেলো তোমার বাড়ির কাজ?
আমার অনেক দিনের একটা শখ যে আমার একটা নিজের বাড়ি হবে এই রকম বড় জায়গা জুড়ে। ওই যে এখানে আমি বসে পড়েছি এখন খাবারের, যে দেখো সে ডালি সাজানোর মতন।
কে এটা? ফাইনালি তোমার হাতে চলে এলো 17 Pro Max।
আমাকে দিচ্ছিল না অরেঞ্জ কালারটা।
ইয়া, এই ব্যাগ নিয়ে তোমার কি এমনিতেও আমি মানে ঘুরতে নিয়ে যাব না? হ্যাঁ ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ না, এটা সত্যি মানে ভালো লাগছে, কিন্তু লাইট ওয়েট হলেও গলায় ভালো, খুব সুন্দর লাগছে। আর হচ্ছে আমার সেই এক কানের দুল, ইউনিভার্সাল কানের দুল, যেটা তোমরা বারবার বলছো দিদি এবার চেঞ্জ করো, এবার চেঞ্জ করো। আসলে এটা আমার খুব ভালো লাগে, এটা মানে বিয়ের পর এটা মুখের সাথে এত ভালো মানিয়েছে, সেট হয়ে গেছে, যার জন্য এটা আমি চেঞ্জ করতে পারছি না। তো এই দেখো, এটা পরলেই মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়, তাই না? এই দেখো খালি মুখে, আর এটা পরার পর যাচ্ছি হচ্ছে আজকে একটা মাসি বাড়িতে, আমাদের মাসি বাড়িতে আমার আর স্বর্ণ মানে বিয়ের পর খাওয়ার নিমন্ত্রণ রয়েছে।
যাচ্ছ কোথায় এত সেজে গুজে?
অ্যাকচুয়ালি আমাদের বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানোর কথা ছিল, যেহেতু আমরা আইবুড়ো ভাতে যেতে পারিনি, তো সেই জন্য এখন বিয়ের পরে আমাদের নিমন্ত্রণ করেছে। আর কোইন্সিডেন্টলি আজকে দেখো স্বর্ণ, আমার সাথে তোমার জামার মিল হয়ে গেছে।
না আমারটা নিয়ন, তোমারটা সবুজ।
আরে হলেও একটা মানে লাইট ডিপ হলেও মানে কিছুটা তো মিলে গেছে। দেখাও তোমারটা, দেখা। স্বর্ণটা একটু হালকা গ্রিন, আর আমার হচ্ছে ডিপ গ্রিন।
আমারটা নিয়ন, আমি একটা নিয়ন পরেছি, এটা নিয়ন, গ্রিন না।
নিয়ন তো মানে ওটা গ্রিন শেডের মধ্যেই। তো যাই হোক, ইয়েলো পরলেও আমার সাথে মিলে যেত। তো আমাকে কেমন লাগছে এই অবধি অবশ্যই কেমন করে জানি, একটু সাজাগোজা করে নিই, তারপর মানে গয়নাগুলো পরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বেরো বেরো বেরো,
বেরোচ্ছি, এই তো বেরিয়ে গেছি।
বাইরে এসে দেখো কেমন ঠান্ডা।
অনেক ঠান্ডা আজকে, রোদই ওঠেনি মনে হচ্ছে সারাদিনে।
না না, সারাদিন রোদই ওঠেনি আজকে,
কত আছে আজকে, কত ডিগ্রি আছে?
ওই 10-11-র কাছাকাছি।
হ্যাঁ,
ওয়েদার এরকম একটা অবস্থা সকাল থেকে, এখন তো দুপুর 3টে বাজে, সারাদিন আজকে রোদই ওঠেনি।
ওরে বাবা, প্রচুর শীত।
কালকে কোথায় যাওয়া আছে?
কালকে যাওয়া আছে আরো একটা জায়গায়, সেটা এখন বলছি না, কাল যখন যাবো তখন বলবো।
কোথায় এখন বলে দাও।
না এখন বলবো না, কাল যখন সকালে বেরোবো তখন বলবো।
কাল সকালে বেরোবে, তোমার উপর আমি ভরসা করতে পারছি না, বেরোতে পারবে তো? হ্যাঁ মানে আজকে ওয়েদারের যা অবস্থা তাতে আমার এটা মানে বিশাল কনফিউশন আছে যে আদৌ কালকে সকালে বেরোতে পারবে কিনা।
কি করবো আমি জানি না।
কালকে যাওয়া রয়েছে একটা জায়গায়, তো সেটা খুবই ইন্টারেস্টিং এবং মানে আমরা ভীষণই আর কি এক্সাইটেড যাব, অনেক প্ল্যান আছে ওখানে, তো সব কিছুই হবে, সবটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। আজকের ব্লগটাও খুব ফাটাফাটি আর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে হচ্ছে আমাদের পোস্ট ম্যারেজ লাঞ্চ রয়েছে পূজার এক মাসির বাড়িতে, যেখানে আমাদের আইবুড়ো ভাতে যাওয়ার কথা ছিল, তো সেখানে যাইনি। আজকে আবার যাচ্ছি সবাই মিলে।
পোস্ট ম্যারেজ লাঞ্চ না কি যেন বেশ।
হ্যাঁ, পোস্ট ম্যারেজ লাঞ্চ, সন্তু নাম দিয়েছে এটা, পোস্ট ম্যারেজ লাঞ্চ। মানে লোকে শুধু আইবুড়ো ভাত খায়, আমরা বিয়ের পরেও খাওয়া দাওয়া করি। কাকু আমরা কিন্তু ফ্রি আছি, আপনি চাইলে কিন্তু আমাদের খাওয়াতে পারেন।
তো চলো যাওয়া যাক, আমরা বেরোই এবার নাকি?
হ্যাঁ, এবার বেরোতে হবে তাড়াতাড়ি করে, মা তো নামছে না। আমি রেডি, কিন্তু কেউ আমাকে বলতে পারবে না আমার জন্য লেট হয়েছে।
এই জুতো পরেছো কেন তুমি? একটা ইয়েটা পরো, শুটা
কি পড়
ওটা ডক্টর শু,
পরো। না না না, আমি বলছি শুটা পরো, নাহলে ঠান্ডা লাগবে তো।
মোজা পরে নিয়েছি।
আমার মেডিকেটেড জুতো, এই জুতো আমার ভেলোর দিয়ে কেনা, মানে আমার কোমরের জন্যে এ এখন ছিঁড়ে গেলে আমার বিপদ,
না, শু পরলে তোমার ঠান্ডাটা কম লাগবে। যা চলো
কোমরের উপর প্রেশার পড়বে আর যন্ত্রণা শুরু হবে।
নাও চলো,
চলো চলো চলো। কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
বেশিক্ষণ লাগবে না, দিদিদের তুলতে হবে, তারপর আবার ওই ভেতর দিয়ে ঢুকে যেতে হবে।
এ অশেষে মিষ্টির দোকান
পৌঁছে গেছো?
পৌঁছে গেছি এখন। এত শীত বাবা, প্রচন্ড কষ্ট হচ্ছে। দেখো গায়ে একটা চাদর দিয়ে নিয়েছি না পেরে, সোয়েটার এই যে ব্যাগের মধ্যে আছে মায়ের কাছে, সোয়েটারটা পরবো তো চাদরটা দিয়ে নিয়েছি।
তো সোয়েটার পরনি কেন?
চলো এখন মাসির বাড়িতে ঢোকা যাক। আমরা পৌঁছে গেছি, ওই যে মা বাবু ওরা ঢুকে যাচ্ছে এখন।
চলো।
আসো। এই ফুলগুলো বেশ ভালো তো স্বর্ণ। এই স্বর্ণ, এই ফুল কিন্তু ঘরের মধ্যেও ভালো লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না তুমি তো এই ফুল নিতে চাও না, কি জানি, কি জিজ্ঞেস করেনি তবে।
এটা পিটুনিয়া মনে হয় না? এটা পিটুনিয়া, এটা পিটুনিয়া।
তো এই ফুল নিতে চাও না?
হ্যাঁ আমি নেবো নেবো। ওই যে ছোট ছোট যে টপগুলো একদম মাথার উপরে বসানোর মতন এনেছি না, তোমায় বললাম না যেগুলো মাথার উপরে এরকম ঝাঁক হয়ে থাকবে ফুল, এরকম ফুল লাগাতে হবে।
হ্যাঁ, সে নিলেই হবে।
কি ভাল লাগছে কালার গুলো, পার্পল কালারটা বেশি ভালো লাগছে।
চলো।
চলো আসো ঢুকি।
হ্যালো হ্যালো
বাবা কেমন আছো? হ্যাঁ আমরাও ভালো।
এসেই পাপা দাদার সাথে বসে পড়েছো ময়না? হ্যাঁ, এই যে টুবলু, এই আরেকটা গুড়ি।
এই যে এটারে আমি আগে নিয়েছি আজকে।
আমার সাদা পড়েছে দেখো।
হ্যাঁ, সাদা বাচ্চাদের সব থেকে ভালো লাগে। কি কি
মামা ঠিক আছে তো
বাবা এটার অবস্থা দেখো, সাদা পরে।
ঠান্ডায়?
বেচারা গোল্ডো আজকে চুপচাপ হয়ে।
বৌদি কেমন আছেন?
বাবা খাটে উঠে বসুন না বাবা, ওই দিক দিয়ে খাটে উঠে বসুন।
কাকে?
থাক, খাটে উঠে আমার পায়ে সমস্যা আছে, পায়ের সমস্যা।
ব্যাগের মধ্যে রাখি একবারে।
কালকে আবার আগের দিন।
ফাইনালি পৌঁছে গেছি তোমার বাড়ি।
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরে আশা করে রয়েছি কখন আসবে।
মাসি এ নাও মিষ্টি নাও।
হেলমেটটা খোলো, ধরো ধরো আমি প্রণাম করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
হ্যাঁ
তো চলে এসেছি, আর আগে দেখি কি কি আয়োজন আছে। এখানে প্রচুর আয়োজন,
আরে হেলমেটটা তো খোলো।
বেশি কাল কাল গজা যাবে না, মেকআপ লেগে যাবে।
প্রচুর আয়োজন আছে।
মনে হয় দেখো টাটা, চলে গেলাম ওকে দিয়ে।
দেখো প্রচুর আয়োজন। সবাই অলরেডি বসে পড়েছে।
তুমি বসে পড়ো, তুমি
ওই দেখো ওখানে থালা টালা সাজিয়েছে অনেক কিছু। আমি এখান থেকে উঁকি মেরে যেটা দেখতে পেলাম পমফ্রেট ফ্রাই আছে।
এই এই এই,
আর এই যে আমাদের সব থেকে বড় কুটুম, বড় কুটুম ক্যামেরা চালালেই চলে আসছে। টুবলু, আজকে তুমি পাপা দাদাকে পেয়ে আমাকে তুমি দেখতে পাচ্ছ না?
পূজা বসবে,
আমার কোলে তুমি আসোনি কিন্তু আজকে। কালকে কিন্তু পাপা দাদা থাকবে না, আমি কিন্তু তখন আর কোলে নেবো না। তুমি নেমে আজকে পাপা দাদার কাছে চলে গেলে, ঠিক আছে, মনে থাকবে আমার। তো চলো এখন খাওয়া দাওয়া।
ওই যে আর নেবে না, একদম নেবে না, ওকে কোলে নেবে না, নেবে না, নেবে না।
এখন ভাবছি, এখন ভাবছি।
আজকে পাপা দাদাকে পেয়ে আর আসেনি।
তুমি আজকে আমার কোলে আসলে না, তুমি পাপা দাদাকে পেয়ে চলে গেলে ওদিকে। ঠিক আছে, মনে থাকবে। তো চলো আগে খেয়ে নি, আগে খেয়ে নি।
হ্যাঁ, সব বসে পড়েছে, সবাই বসে পড়েছে।
সবাই বসে পড়েছে, অনেক দেরি হয়ে গেছে আমাদের। চলো। কে এটা?
এটা কে? এটা সেই আগের দিনের জামাই, আজকে টেডি বিয়ার হয়ে গেছে জামাই।
সাদা রঙের জামাটা দেখো, খুব সুন্দর কিন্তু এটা।
ওই তো, তাই তো বলছি, আগের দিনের জামাই আজকে টেডি বিয়ার হয়ে গেছে। জামাই আবার এই যে চুষনি খায়।
চুল ধরে টেনে দিয়েছে।
মা, মুখের রিয়াকশনটা দেখো ওর। এই এই
একাই করে নিয়েছিস?
কি একটা দেখেছে, দেখেছে, দাঁড়াও, এই যে এবার টান দেবে, এবার টান দেবে কানে।
এই যে কানের দুল।
উরি বাবা রে, এইরকম করে দিয়েছে, পুরো ধরে এইরকম করে দিয়েছে। ইমা তাকিয়ে তাকিয়ে দেখছে। ইমা কে এটা বলার চেষ্টা করছে তোমায়? কি বলতে চাইছো, কি বলতে চাইছো?
কি বলছো,
তোমার দাড়ির ঘষা খাবে কিন্তু ওর মুখে।
কি বলছো, কি বলছো, কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি কি,
কি সব বলছে। এই
এই কি হয়েছে, কি হয়েছে?
ই মা, ই মা, ই মা, এর সাথে তো ভালো ভাব হয়ে গেছে।
কত দূরে গেল তোমার বাড়ির কাজ?
আমার বাড়ির কাজ হলে তো আমি ভীষণই খুশি হতাম। এটা আমার বাড়ির কাজ নয়, না, এটা সামনে হচ্ছে।
নয়?
আর আমি তাই দেখতে এসেছি যে এই জায়গাটা বেশ বড়, কিন্তু অনেকটা বড় জায়গা, কত তাও মানে প্রায় 4 কাঠা 5 কাঠা তো হবেই জায়গা।
হুম,
যাই হোক, আমার অনেক দিনের একটা শখ যে আমার একটা নিজের বাড়ি হবে এই রকম বড় জায়গা জুড়ে। জানি না কোনোদিন সেই শখ আমি পূরণ করতে পারবো কিনা, বাট ভগবান যদি আমার সহায় হয় আমি নিশ্চয়ই পারবো। তাই আমি ভগবানের কাছে এখন প্রতিদিন, মানে এই 2026 সালে আমি প্রতিদিন ভগবানের কাছে বলতে চাই, মানে যে কয়দিন হচ্ছে আমি বলছি যে আমার যেন এই শখটা অন্তত পূরণ হয়, মানে আমার মৃত্যুর আগের দিন পূরণ হলেও হবে, মানে আমার যেন একটা নিজের বাড়ি হয়।
হবে হবে, আয়ুষ্মতি ভব।
তোমরা একটু আশীর্বাদ করো তো, আর আমার হয়ে ভগবানকে তোমরাও একটু ডাকো। জানি না কোনো মেয়ের এরকম শখ আছে কিনা, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এরকম শখ থাকা উচিত, নিজের একটা বাড়ি। হ্যাঁ, আমার সেই শখটা এখন, আমার গাড়ি বাড়ি কিচ্ছু, মানে গাড়ি তারপর গয়না আর কিচ্ছুর শখ নেই এখন, আমার শুধু একটা নিজের বাড়ি দরকার।
হ্যাঁ, সব সহজ হয়ে গেছে।
দেখো এই যে বসে পড়ে
এই যে
এইটার অবস্থা দেখো, এটাকে দেখে মনে হচ্ছে একটা
রয়েছি, খাচ্ছে না তো খাচ্ছেই না।
ঠিক আছে,
পুতুল যেন বসে আছে। এই শোনো, দেখেছো ওকে?
আসো আসো বাবা।
ওর অবস্থা দেখো, মনে হচ্ছে যেন একটা পুতুল বসে আছে ওখানে।
ও মুদা খুলে গেছে।
আমার মা আসে, মা আসে।
টুনটুনিও ওরকম ভাবে বসে থাকতো।
তাহলে মা এক্ষুনি খিচুড়ি পেস্ট
ঠিক হয়েছে।
সাদা ভাত,
করে খাইয়ে দেবে।
আর এটার অবস্থা দেখো।
সাদা ভাত, আসো। সাদা ভাত খেয়ে আসো, যাও সাদা ভাত খেয়ে আসো, সাদা ভাত, সাদা ভাত আসো মা।
শুধু সাদা ভাত দিচ্ছে না।
মনু, এই এই পুচকে, এই পুচকে, পুচকে ভাতের থালার দিকে দৌড়চ্ছে।
ওরে বাবা, এটা খাবে খাবে খাবে। গোপাল গোপাল আবার কোথায় আছে দেখি, আমি দাঁড়িয়ে দেখে।
আসলে নতুন ওই যে রং বেরং কালার দেখছে না, ওই জন্য, ওইটার জন্য যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বাইরে বাইরে দেখো এসছে নাকি
হ্যাঁ বলো।
বাবা।
হ্যাঁ, কিছু চাই না, দেখছি।
কি হচ্ছে, কি চাই? আবার জন্য, তোমার জন্য দেখো আবার স্টেজ রেডি হচ্ছে।
কেন ওইখানে বসবো না সবাই মিলে?
না, এই যে স্টেজ রেডি হয়েছে দেখো।
এ বাবা,
এই তোর ব্যাপার কি, তুই নাকি পড়াশোনা করিস না? ও পড়াশোনা করছে না,
দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, প্রতিদিন একটু একটু করে বড় হয়ে যাচ্ছে।
কেউ নেবে না ওকে স্কুলে, কেউ ভর্তি নেবে না।
না না, ভর্তি নেবে।
কি করছে ও?
থাল নিয়ে নেবে এবার।
আরে বিভিন্ন কালারফুল আছে না, এই জন্য হাত দিচ্ছে।
আর তুমি কি দেখছো? দেখে কি ছোটবেলার কথা মনে পড়ছে তোমার?
না, আমার কি কোনো ছোটবেলার কথা মনে পড়বে? আমি কি ছোটবেলায় আমার মনে আছে আমি কি করতাম?
না, তুমি সামনে থেকে এত ছোট বাচ্চা দেখেছো?
হ্যাঁ অবশ্যই দেখেছি, ছোট বাচ্চা দেখবো না,
ও
গোপাল আসছে।
দেখেছি।
এসে গেল, ওই তো এসে গেছে।
চলো খেয়ে নি, খেয়ে নি, খিদে পেয়ে গেছে।
চলো,
হ্যাঁ বল।
ওই যে এখানে আমি বসে পড়েছি এখন খাবারের, যে দেখো সে ডালি সাজানোর মতন। কোনটা থেকে শুরু করব ভাবছি, আগে দেখে নি, দাঁড়াও চোখ জুড়িয়ে আগে দেখে নি কি অনেক আইটেম রয়েছে। তো এখানে প্রথমেই রয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে রয়েছে এটা পমফ্রেট ফ্রাই আর কাতলা মাছের ফ্রাই, আলু ভাজা, তারপর রয়েছে এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা বেগুনি ভাজা, পাঁপড় ভাজা। এইবার বলছি রয়েছে ফুলকপির, এটা কি ফুলকপির রসা ওরকম কিছু একটা হবে, পনির, পনিরের এটা মনে হয় বাটার পনির বা কিছু পোস্ত টোস্ত দিয়ে, এটা কাতলা মাছের কালিয়া, আর এটা হচ্ছে মটন কষা, এটা হচ্ছে চাটনি, এখানে আছে রসগোল্লা, এখানে আছে পাটি সাপটা, এখানে রয়েছে মিষ্টি, আর এই যে লাস্ট এখানে রয়েছে স্যালাড।
ওই তো ওরা বসে, আমি পরে ওদের সাথে বসছি।
অনেক আইটেম, অনেক অনেক কিছু রয়েছে। চলো আবারও ভোজ আজকে, মানে আগের রবিবার ছিল আমাদের বাড়ি, এই রবিবার এখানে।
যা দাদাকে তুই যা খাই। হ্যাঁ আমরা পরে বসছি।
এই নেক্সট রবিবার কেউ বুক করতে চেও না কিন্তু, আমরা থাকছি না। তো চলো খাওয়া স্টার্ট করি।
হ্যাঁ
পেটে।
কাটতে পারছে?
হ্যাঁ।
ও বাবা ভালো কেটেছে তো।
এবার ওখান থেকে তোল, একটু তুলে গোল্ডের মুখে দে।
ও পাপা তো কাটতে পারে।
কাটা হয়ে গেল।
ছবি তোলা।
এই যে, এই যে দুই বাচ্চা মিলে কেটেছে।
ক্রিমগুলো বেশি ভালো।
ক্রিমগুলো বেশি ভালো?
ক্রিমগুলো বেশি ভালো।
তুই what is your father name বলতে পারিস না?
আরে হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর।
এরকম করে ও কি ডান হাত দিয়ে লেখে না বাঁ হাত দিয়ে লেখে? ডান হাত দিয়ে লেখে তো।
গোল্ডের মুখে দাও। এবার তুমি ওই ক্যামেরার দিকে তাকাও।
তাকাও, এদিকে তাকাও।
গোল্ডের মুখে দাও। হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাও। এবার ক্যামেরার দিকে তাকাও।
গোল্ড এবার এই নাও দাদা ভাই মুখে দাও। বড় হা করো। দাদা ভাই মুখে দাও।
ওরে বাবা,
সব দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ,
এরকম করে ঢুকে।
বাড়ি থেকে বাড়ি
হয়েছে, এবার নিজের হাতে টুকু খেয়ে নে।
কামড়াচ্ছে, কামড়াবে শক্ত শক্ত না হলে কামড়াচ্ছে। বাচ্চারা ভালো হবে।
হ্যাঁ, ঠিক করে দেখ।
মাসি খাইয়ে আবার একটা শাড়ি দিয়েছে, এই দেখো। মানে শাড়িটা আমি তাই দেখছি কি সুন্দর হয়েছে শাড়িটার কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এটা নিয়ন ইয়েলো নাকি ইয়েলো, নিয়ন গ্রিন, ঠিক আমি বলতে পারছি না, মানে নিয়নের মধ্যে নয় ইয়েলো নয় গ্রিন বলা যায় এটাকে। মানে কালারটা একটু অন্যরকম, ভীষণ সুন্দর শাড়িটা। এখন পুরো খুলছি না, যখন পুরো খুলে পরবো তোমাদেরকে দেখাবো। মাসি বিয়েতেও একটা ভীষণ সুন্দর শাড়ি দিয়েছে, সেটা গ্রিনের উপর দিয়েছিল বিয়েরটা। কালারটা খুব সুন্দর, কালারটা ভীষণ সুন্দর হয়েছে। Thank you, thank you. এই যে এই যে এই মাসি, এই মাসি মাসি একটু দেখি কোন মাসি খায়।
এই যে মাসি,
অপু মাসি দিয়েছে এটা, আর স্বর্ণকেও দিয়েছে, স্বর্ণটাও দেখাচ্ছি তোমাদের।
মাসি আমাকে দিয়েছে হচ্ছে এই দেখো এরকম একটা সুন্দর পূজারটা তো দেখলেই, আর এটা হচ্ছে আমাকে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে মাসি, thank you.
সিকোয়েন্স। ও Panjabi, Panjabi, Panjabi পরতে ভালোবাসে স্বর্ণ।
এই দুটো একসাথে দেখাচ্ছি, দুটো তো একসাথে দেখালো না ও, পাশাপাশি এই যে দুটো পাশাপাশি রেখে দেখিয়ে দিচ্ছি, সুন্দর
হ্যাঁ এই নাও দেখাও। লাল আর হচ্ছে
আবার কোথায় এসছো?
আবার এসছি আইফোন কিনতে। এই দেখো আবারও আইফোন নেব।
কি আইফোন কি এটা দেখাও।
সব আগে নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে আইফোন কি নিচ্ছি বলো তো একটু, বলো বলো।
কি আর নেবে দেখাও দেখাও।
না দেখাবো না, তোমরা একটু ইয়ে করো, গেস করো তো দেখি, তারপরে
এই যে 15, আমার হাতে যেটা আছে 16, আর এটা
এটা কত বলো, বলো কত এটা? 15 আছে, 16 আছে, এটা কত হতে পারে? ইয়েস
17, 17 Pro Max।
Pro Max নিচ্ছি, কারণ আমার যেটা 12 Pro Max ছিল, 12 Pro Maxটা আমার আর ভালো লাগছে না। ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু স্বর্ণ বললো শুধু শুধু দুটো Pro Max রাখার দরকার নেই, একটা মানে এক্সচেঞ্জ ইয়ে করে নাও। তো যার জন্য এখন 17 নেওয়া হচ্ছে।
কারণ দুটো Pro Max রেখে ক্যারি করাটাও তো একটা মুশকিলের ব্যাপার না। আর ওই মানে পুরোনো আইফোনগুলো না ভীষণ ভারী হতো, এখনকার আইফোনগুলো যেমন কি ধীরে ধীরে ভিভোর মতো হয়ে যাচ্ছে, কিন্তু মানে পুরোনো আইফোনের একটা আলাদা অরা ছিল।
তো যাই হোক, দুটো আইফোন নিয়ে লাভ নেই। 1.5 লাখ টাকার ফোন, এক্সচেঞ্জ ভ্যালু কত পাচ্ছ?
না পাওয়ার মতনই, ফ্রিতেই দিয়ে দিচ্ছি বলতে গেলে, তাই তো ফ্রিতেই দিয়ে দিচ্ছি, কি করবো আর।
সেই রকমই অবস্থা। তো এই যে দেখি ফোনটা, ফাইনালি, মানে কত ক্রেজ এই কালারটার, এই ফোনটার। ফাইনালি এটা হাতে চলে এলো, ফাইনালি তোমার হাতে চলে এলো 17 প্রো ম্যাক্স।
আমাকে দিচ্ছিল না অরেঞ্জ কালারটা, বলে কি নেই। আমি বলছি বের করো তোমাদের স্টক থেকে আছে। বলছে না না নেই, সবাই 2 মাস 3 মাস করে ওয়েট করছে। আমি বলছি বের করো তুমি কোথায় আছে, তারপর বের করে দিয়েছে আমায়।
খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো, এই সেই মুহূর্ত। কি ওপেন করছো? আরে ফোনটাকে দেখিয়ে নাও কি কিনছো।
এটা আমার মানে কি বলবো, আমার একটা আবেগ ওপেন করছি, আবেগ আবেগ।
বহুদিনের শখ, বহুদিনের
মানে আইফোন প্রথমবার নিচ্ছি এমন নয়, বাট এইটা প্রথমবার খুলছি। সবাই নিয়ে নিচ্ছে, সবাই নিয়ে নিচ্ছে, মনটা পাথর চাপা দিয়ে 2026-এর জন্য অপেক্ষা করেছিলাম যে 2025-এ আর কিচ্ছু করবো না, 26 পড়বে, এবার সমস্ত ভালো ভালো সমস্ত কিছু নতুন করে স্টার্ট করব। তো চলো 26 পড়ে গেছে, এই যে খুলে নিই, খুলে একবারে তোমাদেরকে দেখাচ্ছি যে কি আছে এর মধ্যে। ইয়েস, কি আছে, কি আছে?
কি আছে দেখাও, দেখাও, দেখাও। ইয়ে খোলো, খোলো, অধীর আগ্রহে।
ইয়েস, হয়ে গেছে। এই যে
ইয়া, ওয়াও ওয়াও, দারুণ দারুণ। কি জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে এই যে আইফোন 17 প্রো ম্যাক্স।
নতুন আইফোন 17 প্রো ম্যাক্স।
এতদিন সবার হাতে দেখেছি, সবার হাতে দেখেছি, কিন্তু মানে মনে পাথর চাপা দিয়ে যে 2016টা আসুক তারপর, এখন আর কিচ্ছু নেব না। এই 2026, 16তে চলে গেছি আমি। তো চলো, এই যে
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
Thank you. 2026
26
ready হচ্ছে, দেখেই একটা কেমন হাত পাত কাঁপছে।
আঠা মেন হচ্ছে আঠাটা।
কেন?
আর এটা হয় না যে এতদিন ধরে একটা জিনিস ভাবা, হঠাৎ যখন সেটা হাতে আসে কেমন একটা বুক ধুকপুক করে না, সেরকমই হচ্ছে।
হ্যাঁ না, প্রো ম্যাক্স যেমন 12 ছিল, এটা 17 নতুন, ওই জন্য এটা আবেগ বলা যায়।
লেটেস্ট দেখো, 13 প্রো ম্যাক্স ছিল না, 14 প্রো ম্যাক্স ছিল না, 15 ছিল না, 16 ছিল না, একেবারে একবারে 17।
এটা একবারে এক লাফে 17, 12-এর পর এক লাফে 17।
কারণ এর আগে আমরা দুটো আইফোন কিনতে এসে কিন্তু প্রো ম্যাক্স ট্রাই করেও প্রো ম্যাক্স নিইনি, প্লাস নিয়ে গেছি
না তখন নিইনি, প্রো ম্যাক্স নিইনি, কারণ একটা তখন 12 প্রো ম্যাক্স আমাদের ছিল বলে নিইনি।
ছিল।
কিন্তু 17-এর মানে কালারটা এত সুন্দর, আর পারলাম না লোভটা সামলাতে।
রেডি হচ্ছে এখন।
এই না তোর ফটো নিয়ে নে।
রেডি রেডি, এই যে এখানে রেডি হয়ে গেছে, ব্যাক কভার লাগিয়ে দেবে, রেডি হয়ে যাবে।
হ্যাপি?
অ্যাট লাস্ট নিয়ে যাচ্ছি বাড়িতে। চলো, এটা কভার, এটা তো কভারটা পরিয়ে নিই, কারণ আমার হাত থেকে ফোন খুব পড়ে।
চলো ভালো লাগছে, চলো বেরোই।
চলো বাড়ি যাই, যাবো কিসে সেটাকে ব্যবস্থা করো।
হ্যাঁ বুক করছি। কি করছো?
এখন ওই যে বাড়ি ঢুকে গেছি, বাড়ি ঢুকে আমি শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ কাল যাব আবার আরেকটা জায়গায়। তো এখানে এসে আবার শাড়ি নিতে এসেছি, এই বাড়ি থেকে দুটো শাড়ি নিলাম, নিয়ে ড্রেসটা চেঞ্জ করলাম, ওই শাড়িটা চেঞ্জ করে এখানে রাখলাম, গয়নাগাটি খুললাম, খুলে এখন যাব হচ্ছে ফ্ল্যাটে, কারণ কাল অনেক সকালে বেরোতে হবে। কি করব, পারবো?
পারবে তো?
মানে এখানে আমাদের এখন কত ডিগ্রি চলছে বলো? 10 ডিগ্রি।
হুম
10 ডিগ্রি চলছে আমাদের দিনের বেলা আজকে ছিল, রাতের বেলা কত আছে বলতে পারছি না।
হুম।
তো কাল সকালেও এরকম মানে ভোরের দিকে ধরো আমাদেরকে 6টা 7টায় বেরোতে হবে, 7টায় তো বেরোতেই হবে, 7টায় যদি বেরোই তখনও এরকম কত থাকবে, 9-10ই থাকবে হয়তো, বা তার থেকে একটু কম থাকবে, জানি না কি হবে। তো চলো, যেতে তো হবেই, বেরোতে তো হবেই, কষ্ট করে হলেও বেরোতে হবে। দেখা যাক, বলবো না, কাল সকালে বলবো তোমাদের।
যাচ্ছটা কোথায় সেটা বলো। বেরোনোর সময়?
হ্যাঁ একদম বেরোনোর সময় বলবো।
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো, গুছিয়ে নিই আমি জিনিসগুলো, আমার মেকআপ ফেকআপ সব এদিক ওদিক হয়ে রয়েছে। মায়ের জিনিসগুলো এই জায়গায় জায়গায় মতন রাখি, আর আমি যেগুলো নেবো সেগুলো একটা ব্যাগে ভরি, ভরে নিয়ে চলে যাবো।
তোলো, দাঁড়িয়ে দেখছো কি?
সব আমার জামা এত।
তোলো, মানে এই জামা কাপড় নিয়ে নাকি তুমি কালকে যাবে?
কালকে যাব না, কিছুটা কাল নিয়ে যাব, কিছুটা আবার মানে ঘুরতে নিয়ে যাব পরে আবার। মানে আমাদের এখন পর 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 ঘোরা রয়েছে, যেগুলো সব নিয়ে চলে এসেছি।
তোলো তোলো এগুলো লিফটে তোলো, আমি পারবো না, তোলো
আসো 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 প্লিজ আসো, আমি চলে গেলাম, টাটা বাই বাই। ওগুলো নিয়ে আসো পরের বার।
তোলো।
আরে
এত বড় বড় ব্যাগ সম্ভব?
সেই আমাকেই আনতে হলো।
বন্ধ করো। দেখ কেমন লাগে ঠান্ডায়, ভালো লাগছে?
না ভাল লাগছে না, রাখো, ফোন বন্ধ করো, বিরক্তিকর।
50টা জামা কাপড় নিয়ে, মানে এই ব্যাগ নিয়ে তোমার কি এমনিতেও আমি মানে ঘুরতে নিয়ে যাব না, এত লাগেজ কে টানবে?
তুমি টানবে,
হ্যাঁ তুমি টানবে।
তুমি চাও না তোমার বউকে সুন্দর লাগুক?
সুন্দর লাগুক চাওয়ার সাথে, মানে এত ব্যাগ নিয়ে যেতে হলে আমি চাই না যে সুন্দর লাগুক।
চুপ করো তুমি, চলো
সবাই ঘুমিয়ে পড়েছে মধ্যরাত্রে এখন।
আসো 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 আসো, বের করো বের করো বের করো বের করো বের করো বের করো। আরে অন্ধকার।
তাড়াতাড়ি নাও গোছাও, রাত হয়ে গেছে অনেক।
গোছাচ্ছি গোছাচ্ছি, তাড়াতাড়ি গোছাচ্ছি, মানে এখন এত রাতে গোছাতে হচ্ছে কারণ কাল অনেক সকালে আমাদেরকে বেরোতে হবে।
জামা কাপড়গুলো আগে দেখি। ওই ট্রলিটা তো পুরো ভরা, এই ট্রলিটা ফাঁকা করে জামা কাপড় রাখবো কোথায়?
তুমি আগে বের তো করো, তারপর দেখছি।
কারণ সব কটা ট্রলিতে জামা কাপড় ভরা।
তুমি আগে বের তো করো, তারপর দেখছি কি কি নেবে সেসব আগে বের করো।
ঠিক আছে চল আসো।
অনেক রাত হয়ে গেছে, এটাকে বের করো জিনিসপত্র এখানে যা আছে।
হ্যাঁ লাইট জ্বালা, এখানে এখানে লাইট ফাইট। ঠান্ডা, ঠান্ডায় আমি নড়তে পারছি না।
কালকে কি করবে তুমি? ঠান্ডায় নড়তে পারছো না।
এই চাদরগুলো তো এখন নিচ্ছি না, এই চাদরগুলো এখানে রেখে দিয়ে যাই, এখানে খাটের উপর রেখে দাও।
সো এখন গোছগাছ চলছে, কালকে সকালে উঠে আমরা বেরোবো। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। কালকের ব্লগটাও খুব ফাটাফাটি আর ইন্টারেস্টিং হতে চলেছে। কোথায় যাচ্ছি আমরা একটু গেস করো। কাল সকাল সকাল রয়েছে আমাদের বেরোনো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি রাত করবো না। টাটা।